আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এবারের রোজার ঈদে আমি আমার কন্যাদের জন্য গজ কাপড় কিনে জামা তৈরি করেছিলাম, আর তার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। সেখানে অনেক আপুদের অনেক অনেক কমেন্ট ছিল, তো সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো সেখানে কমেন্ট ছিল জামার কাপড়গুলো আমি কোথা থেকে কিনেছি, কতটুকু কাপড় লেগেছে এবং দাম কীরকম। তো সব প্রশ্নের উত্তরই আমি দিব এক এক করে। তো প্রথমে বলছি কাপড়গুলো আমি কোথা থেকে নিয়েছিলাম। আমি জামার কাপড়গুলো নিয়েছিলাম চাঁদনি চক মার্কেট থেকে। তো আমি একই দোকান থেকে জামার কাপড়, ইনারের কাপড়, ওড়নার কাপড় এবং সালোয়ারের কাপড়গুলো নিয়েছিলাম। আমি যে জামার কাপড়গুলো নিয়েছিলাম এগুলো হচ্ছে চিকেন কারি কাপড়, আর ওড়নার কাপড়টা হচ্ছে অর্গানজা কাপড় এবং ইনারের কাপড় আর সালোয়ারের কাপড়টা হচ্ছে বাটারফ্লাই কাপড়। তো জামার কাপড়ের গজ ছিল 900 টাকা, আর অর্গানজা কাপড়ের ওড়নাগুলো ছিল 300 টাকা গজ এবং বাটারফ্লাই কাপড়ের ইনার এবং সালোয়ারের গজ ছিল 200 টাকা গজ। তো আমি জামার জন্য নিয়েছিলাম 2.5 গজ কাপড়, ওড়নার জন্য নিয়েছিলাম 2.25 গজ কাপড়, আর সালোয়ার আর ইনারের কাপড় ছিল 2 গজ 2 গজ করে 4 গজ কাপড়। আর লেস নেওয়ার জন্য আমি চলে এসেছি মৌচাক আনারকলি মার্কেটে। এখানে আমার একটা পরিচিত দোকান আছে, আমি সবসময় এই দোকান থেকেই লেস নিয়ে থাকি। তো আমি প্রথমেই ওড়নার জন্য চওড়া একটা লেস বেছে নিচ্ছি। ওড়নার কাপড়টা অর্গানজা, আর অর্গানজা কাপড়ের পানা ছিল প্রায় 3.5 হাতের মতো। তো একটা ওড়নার মধ্যে আমার 3.5 গজ লেস লেগেছিল, দুইটা ওড়নার জন্য আমি 7 গজ লেস নিয়েছিলাম, আর এই লেসের দাম ছিল 120 টাকা গজ। আর পাশাপাশি যে জামা ছিল, জামাটা সিকোয়েন্সের কাজ করা ছিল, সেখানে লেস না হলেও চলতো, তারপরেও আমি কালার ম্যাচিং করে একটা সিকোয়েন্সের অর্গানজা লেস পেয়ে গেলাম। তো জামার জন্য আমি সিকোয়েন্সের অর্গানজা লেস নিয়েছিলাম 80 টাকা গজ। একটা জামাতে আমার 3 গজ লেস লেগেছিল, দুইটা জামার জন্য আমি 6 গজ লেস নিয়েছি। তো জামার যে লেস ছিল, লেসের মধ্যে আমি আবার কিছু পুঁতি আর পাল দিয়ে ডিজাইন করেছিলাম। তো সেই পুঁতি এবং পালগুলো আমি এই দোকান থেকেই নিয়েছিলাম। আর জামার সামনের অংশে ছিল ফাড়া, ফাড়ার মধ্যে আমি বোতাম শো করেছিলাম। বোতাম শোর জন্য যে বোতাম দরকার ছিল সেই বোতামগুলো আমি এই দোকান থেকেই নিয়েছিলাম। আর জামা দুটো আমি কেটেছিলাম একসাটা ঘেরের। যে জামাটা মাপ দিয়ে কাটছি সে জামাটা অবশ্য আমার অনেক আগের ডিজাইনের একটা জামা, আমার দুই কন্যারই এই ডিজাইনটা পছন্দ হয়েছিল। জামার নিচে অনেক ঘের ছিল, মূলত এই ঘেরের জন্যই তাদের বেশি পছন্দ ছিল। তো দুইটা জামা আমি একই ঘেরে কেটে নিলাম। প্রথমে আমি সাদা জামাটা কেটেছিলাম, এরপরে সাদা জামাটার মাপ দিয়ে আমি লাল জামাটা কেটেছি।
আর এখন আমি আমার সালোয়ারের ডিজাইন করেই আমি ওদের সালোয়ারগুলো কেটে নিচ্ছি। আমার যে সালোয়ারটা ছিল এই সালোয়ারের নাম হচ্ছে বেলিভেট সালোয়ার বা বেলবোটাম পায়জামা। এটা অবশ্য অনেক আগের একটা ডিজাইন। আমার মা আমাকে এই সালোয়ারটা বানিয়ে দিয়েছিল। এই সালোয়ারটা আমার কাছেও অনেক পছন্দের একটা সালোয়ার ছিল। এই সালোয়ারের কোমরে একটা বেল দেওয়া আর সামনের অংশে চেন দেওয়া, পায়ের কাছে একটু চিপা এবং নিচে ঘেরটা একটু বেশি। তো আমার মেয়েদের এই সালোয়ারটাই পছন্দ হলো, তবে আমি চেন না দিয়ে শুধু কোমরে বেল দিয়ে সালোয়ারটা রেডি করে দিয়েছিলাম। তো দুইটা সালোয়ার যেহেতু একই মাপের, তাই একই মাপ দিয়ে আমি কেটে নিলাম। এখন চলে এলাম সেলাই করতে। অনেক আপুদেরই কোশ্চেন ছিল আমার সেলাই মেশিনটা নিয়ে। আমি যে মেশিনটা দিয়ে সেলাই করি এটা হচ্ছে সিঙ্গারের 1408 মডেলের সেলাই মেশিন। এই মেশিনটা দিয়ে প্রায় 16 রকমের ডিজাইনে সেলাই করা যায়, বোতাম ঘর করা যায়, বোতাম লাগানো যায় এবং চেন এই মেশিন দিয়ে সেলাই করা যায়। যদিও আমি অত কিছু সেলাই করি না, আমি সোজা সেলাই করি, আর বেশিরভাগ আমি লেসগুলো যখন সেলাই করি তখন জিগজ্যাগ সেলাইটা ব্যবহার করি। তো এই মেশিনটা আমি প্রায় ব্যবহার করছি 2 বছর যাবৎ। আমার কাছে এটা খুব ভালো লাগে, তবে বেশি ভারী কাজ করলে এই মেশিন দিয়ে করা যাবে না। যারা টেইলার্সে কাজ করবেন বা অর্ডারে কাজ করবেন তারা এই মেশিন না, আর একটু ভারী মেশিন কিনে নেবেন। তো সালোয়ার দুইটা আমার সেলাই করা হয়ে গেল। আর মেশিনটার প্রাইস ছিল 11,000 টাকা। এই যে আমি সালোয়ারটা সেলাই করলাম, কিন্তু এটা সামনের অংশে আমি বেল দিলাম আর পিছনে আমি রাবার দিলাম। যেহেতু সামনে আমি চেন দেইনি তাই রাবার দিলাম যেন পরতে একটু সুবিধা হয়। অনেকটা আমি প্যান্ট কাটিং সালোয়ারের মতো করে সেলাই করলাম। তো অনেক আপুদের কোশ্চেন ছিল এই জামা দুটো নিয়ে, সবার কোশ্চেনেরই উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, আর সব প্রশ্নের উত্তর তো আর দেওয়া সম্ভব হয়নি, তাই আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি সবার প্রশ্নের উত্তরগুলো দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।